আচ্ছা, গুগলে এখন সার্চ দিয়ে দেখবেন সুপারস্টার যে আসবে এক নম্বরে সেই হচ্ছে
না।
মেগাস্টার হিরো আলম। ওনাকে বাস দিছে, বাট আমি ওনাকে মাথার তাজ দিয়ে যাব, হিরো।
আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের কি উনি আসলে সুপারস্টার?
হ্যাঁ অবভিয়াসলি, কেন না?
আমরা তো জানি শাকিব খান সুপারস্টার।
শাকিব খান কে ভাই? শাকিব খানকে আমি চিনি না। শাকিব খান যদি সুপারস্টার হতো তাহলে এক নম্বর কি কখনো হিরোর নাম আসতো? হুম, আমার নাম মুস্কান আহমেদ অন্তরা।
আচ্ছা, আপুর নাম কি? সবাই রিয়া মনি, সোয়া মনি, তারপর ছায়ামণি, ছায়ামণি, চাঁদনি মনি, আপনার মনি নাই কেন?
হ্যাঁ,
বলে সবাই মনি আসে ভাইরাল হয়।
সবাই যদি মনে হয় তাহলে মুস্কান হবে কে? হুম, আমি তো only one piece, Muskan Ahmed Antara.
আচ্ছা, কতদিন থাকবেন হিরো আলমের সঙ্গে?
কতদিন গো?
যতদিন তোমার মন টানবে।
আহা, সারা জীবনের জন্য দাও বসি।
আচ্ছা, হিরো আলম ভাই কেমন মানুষ একটু শুধু।
উনি হচ্ছে খুবই ভালো মনের মানুষ, ইভেন আমি তার অন্ধ ফ্যান। অন্ধ ফ্যান বুঝেন? অন্ধ ফ্যান মানে অন্ধ ফ্যান। এটা এই যে আপনারা ক্যামেরার সামনে বলতেছি, এখানে রবিন আছে, হিরো আলম ভাইয়া আছে, সরি ভাইয়া না, হিরো আলম আছে। আমার কথাটা মিলায় নিয়েন, সবাই ওনাকে বাস দিছে, বাট আমি ওনাকে মাথার তাজ দিয়ে যাব, ঠিক আছে? বুঝছো?
আচ্ছা
যদি আল্লাহ নসিবে রাখে, যদি ওরকম হয়, হয়েও যেতে পারে, তাই না? যদি হয়ে যায়, আল্লাহ যদি কপালে রাখে, তাহলে আমি বেবি এগারোটা নিব।
আচ্ছা,
আগে আগে আছে তিনটা, এখন নিব এগারোটা। এবার বলেন কেন?
কারণ কি? কেন
কারণ আমি ফুটবল টিম বানাবো, ঠিক আছে?
এইটা কি আসলে মুখে বলতেছেন ভাইরাল হওয়ার জন্য, না আসলে এটা আপনার স্বপ্ন?
ভাইরাল, আসলে ভাইরাল আমি হতে চাই না, এটা জাস্ট ড্রিম।
আমি
আমি অলরেডি ভাইরাল, আর কি ভাইরাল হবো? কে আছে সাথে দেখতে হবে না? হিরো আলম মেগাস্টার, ঠিক আছে?
আচ্ছা, সবাই মেগা মেগা স্টার আপনি বললেন, মেগা স্টার তো শাকিব খানকে বলে।
গুগলে সার্চ দিলে
শাকিব খান কে? আমি তো তাকে চিনি না। সে কে? বাংলাদেশের কেউ? I don't know.
আচ্ছা, আমি যদি বলি ফেমাসের দিক দিয়ে কে বেশি হিট
হিরো আলম,
বাংলাদেশের মধ্যে, সবচেয়ে হিট নায়ক ফেমাস কে?
আপাতত হিরো আলম।
যে আমরা নতুন নতুন আরো কিছু জুটি নিয়ে আসছি, যাদেরকে দর্শক আমাদেরকে ভালো লাগে, এই জুটিগুলো কন্টিনিউ আমাদের সাথে কাজ করবে। অবশ্যই আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের আমাদের এই জুটিটাও যদি ভালো লাগে অবশ্যই অন্তত আমাদের সাথে থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন, নতুন নতুন কাজ দেখবেন। ধন্যবাদ।
আর হ্যাঁ, সবাই কিন্তু বেশি করে আমাকে সাপোর্ট করবেন অন্তরা, ঠিক আছে? যাতে আমরা সাকিব আর অপুর মতো, হুম, ঠিক আছে?
জুটি হইতে পারে নাকি?
তা ভালো, তাও কোনো সাহায্য থাকি বকুল এখন বাচ্চা নিতে পারি, তাও করছে ভালো করছে, তাও জুটি হতে পারে,
হ্যাঁ,
জুটি হইতে পারে নাকি?
হুম, ঠিক আছে।
তা ভালো, তাও কোনো সাহায্য থাকি বকুল এখন বাচ্চা।